রাতে রাদার ওমর যখন একা একা হাঁটেন একজন সাহাবীর সাথে ওমরের সাথে দেখা ওই সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমরকে জিজ্ঞাসা করতেছে ওরে খলিফাতুল মুসলিমিন ওমর গভীর রজনীতে একা একা হাঁটতেছেন কিন্তু আপনার পায়ের জুতা কই হযরত ওমর বলে ওরে ভাই আল্লাহ তাআলা করমের জোতা পরিধান করে যদি আমি রাতের আধারে একা একা হাঁটি আর আমারে জোতা নাও শুনে যদি কোন মমিন বান্দার ঘুম ভেঙে যায় আর কাল কিয়ামতের দিন যদি আমার আল্লাহ জি ওরে ওলো এটা যদি আমার আল্লাহ জি আমি ওমরের কি উপায় এই জন্য আমার জিরের ভিতরে আল্লাহ তাআলার প্রতি এত ভয় আমি আল্লাহকে ভয় করে আমার পায়ে পরিধান করি না অতসব আপনিরা একটু ক্ষমা দা দেই ক্ষমতার অপব্যবহার করি আপনি আমি টাকা वाला টাকা

আল্লাহকে ভয় কর করমরের এই কথাটা দিলে লাগছে এই জন্য ওমর আল্লাহকে এত পরিমাণ বেশি ভয় করেছে এই জন্য আমাদের প্রত্যেকের ভিতরে আল্লাহর ভয় ঢুক জীৱন মাৰোনে ভয় কিহ বেছ